সকালবেলা নাস্তা বলেন আর দুপুরবেলা লাঞ্চ বলেন, এরকম একটা বাজি যদি আপনার পাশে থাকে তাহলে আর কোনো কিছু আপনার দরকার নেই। শুধুমাত্র ভাজি দিয়ে ভাত খেলেই পেট ভরে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন প্রথম যে সবজিগুলো আসে বাজার থেকে, সেই সবজি দিয়ে একটা ভেজিটেবল ভাজি করে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর একটা ভাজির রেসিপি কিন্তু আপনিও শিখে ফেলতে পারবেন। তো ভিডিও দেরি না করে শুরু করছি। তো প্রথমে আমি যে ভেজিটেবলগুলো নিয়েছি সেগুলো কাটিং করে নিয়েছি এবং ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলো আমি যেই কাটিং দিয়েছি দেখেন এখানে ডাইস কাটিং করে নিয়েছি। তারপরে ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ফুলকপিগুলা কিন্তু নতুন, চিচিঙ্গাগুলা দিয়ে দিলাম ডাইস করে। তারপরে গাজরটা আমি সেম কাটিং দিয়ে দিলাম, গাজরটা আমি সেম কাটিং করে নিলাম। তারপরে পেঁপে দিয়ে দিলাম, পেঁপেগুলো কিন্তু আমি সেম কাটিং কাটলাম। তারপরে দিয়ে দিলাম বটবুড়ি, আর বটবুড়িটা কিন্তু আমি হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি। তো তারপরে বেগুনটা আমি সেম কাটিং কাটলাম। তো মোটামুটি আমার সবজি দেওয়া শেষ হয়ে গেছে। তো এই কয়েকটা সবজি দিয়ে যদি আপনারা একটা সবজি রান্না করেন মিক্স নিরামিষ, তাহলে আসলে কি বলবো বলার মতো না, এতটাই মজা হয় এই সবজিটা। একবার যদি আপনারা রান্না করে খান আপনাদের বারে বারে রান্না করে খেতে মন চাইবে। বন্ধুরা সবজিটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি মিক্স করে নিলাম। এবারে চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই কড়াইটা ভালো করে হিট করে তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো প্রায় এখানে দেড়শো গ্রামের মতো সয়াবিন তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কয়েক পিস শুকনা মরিচ। তো পনেরো থেকে বিশ পিসের মতো শুকনা মরিচ আছে এখানে, আমি শুকনা মরিচটা দিয়ে দিলাম। আর শুকনা মরিচটা আমি আগে সুন্দর করে একটু ভেজে নিব। তো আপনারা ঠিক আমার মতো এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন শুকনা মরিচটা, তাতে করে শুকনা মরিচের থেকে একটা জাস সৃষ্টি হবে। আর দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরাটা আপনারা যে কোনো ভাজি রান্না করেন ভাজির ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের টেস্টটা অনেকটা ডিফারেন্স চলে আসবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে আমি প্রায় সাতশো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি প্রায় দুইশো গ্রামের মতো। তো এখানে আমি কোনো শুকনা মরিচের ফাঁকি ইউজ করব না, এই ভাজিটা আমি রান্না করব শুধু কাঁচামরিচ দিয়ে। তো কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আপনারা ঠিক আমার মতো এভাবে একটু ভেজে ব্রাউনি করে নেবেন। ব্রাউনি যখন হয়ে যাবে তখন আপনারা সবজিগুলা দিয়ে দিবেন। তো সবজিগুলো আমি ঢেলে দিলাম। সবজিগুলা ঢেলে সুন্দর করে মিক্স করে নিব। আর মনে হয় না এত সহজভাবে কেউ আপনাদেরকে রান্না করে দেখাবে, আমি যেভাবে আজকে আপনাদেরকে দেখাইতেছি একদম সহজভাবে, খুবই সহজভাবে আর খেতে খুবই সুস্বাদু। স্যাম্পল ভাবে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একদম সহজভাবে। একবার দেখলে আপনারাও খুব সহজে বাসায় এভাবে রান্না করতে পারবেন। বন্ধুরা সবজি যেহেতু অনেকগুলা সবজি, এখানে পঞ্চাশ থেকে ষাট জনের সবজি, তো সবজিগুলো আমি একটু নেড়ে চেড়ে টস করে নিলাম, যাতে করে সবজির ভিতরে যে পেঁয়াজের যে ইয়াটা ছিল সেটা যাতে মিক্স হয়ে যায়। তো এবারে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি। এখানে প্রায় আমি আড়াই চামচের মতো হলুদের ফাঁকি দিব। তো আপনারা ঠিক এই পরিমাণে হলুদের ফাঁকিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুধু এই দুইটা জিনিস দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করবো, আর কোনো কিছুই কিন্তু আমি অ্যাড করব না। লাস্টে আমি একটু জিরার ফাঁকি দিব আর একটু ধনিয়া পাতা দিব।
তো এখন আমি এটা মিক্স করে সুন্দর করে মিক্স করে নিব। তো আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করার চেষ্টা করবেন। আস্তে আস্তে চুলার হিটটা একটু স্লো রেখে তারপরে মিক্স করবেন, তাতে করে সবজির ভিতরে যে পানিগুলো আছে সেই পানিগুলো আস্তে আস্তে কিন্তু চলে আসবে। তো পানিটা যখনই চলে আসবে তখনই আপনারা একটু দম দেওয়ার চেষ্টা করবেন সবজিটা। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি, দেখতেছি সবজির থেকে পানিটা বের হচ্ছে কিনা। মোটামুটি সবজিটা কিন্তু পানিটা চলে আসছে। তো আমি কিন্তু এখন ভালো করে দম দিয়ে দিচ্ছি সবজিটা ভালো করে সুন্দর করে একদম ফিনিশিং দিয়ে, তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিটের মতো ঢেকে রাখার পরে তারপরে ঢাকনাটা আমি খুললে দেখে নিচ্ছি সবজিটা কি অবস্থা। মোটামুটি সবজিটা কিন্তু আমার সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আরো থার্টি পার্সেন্ট বাকি আছে। তো আমি কিন্তু সবজিটা ভালো করে আবার একটু মিক্স করে দিচ্ছি, নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। তো আপনারা ঠিক একটু বিশ মিনিট পরে একটু ঢাকনা উঠিয়ে এভাবে মিক্স করে নেবেন। আবারও আমি কিছুক্ষণের জন্য ঠিক সেম ভাবে কিছুক্ষণের জন্য আমি সবজিটাকে দম দিব। তো মোটামুটি আমার সবজিটা কিন্তু হওয়ার পথে। তো আরো কিছুক্ষণ আমি এভাবেই ঢেকে রাখবো সবজিটা। তো আমি আরো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে ভালো করে ঢেকে রাখবো। তো ঢেকে রাখলাম। তো মোটামুটি দেখেন সবজির ভিতরে কিন্তু পানি চলে আসছে। তো সবজিটাও কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। যখনই সবজির ভিতর থেকে পানি চলে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার সবজিটা সিদ্ধ হয়ে গেছে এবং পারফেক্টলি হয়ে গেছে। তখন হিটটা একটু বাড়িয়ে সব পানিটা শুকিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই সবজিটা রান্নার ক্ষেত্রে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ইউজ করি নাই, সবজির ভিতরে যে পানিটা ছিল সেই পানিটা দিয়েই কিন্তু আমি রান্না করেছি। তো আপনারা চাইলে আমার মতো এভাবে কিন্তু রান্নাটা করতে পারেন। আর এইভাবে রান্নলে কিন্তু খুবই মজা হয় সবজিটা। শুধু সবাইকে একবার রিকোয়েস্ট করব, শুধু আপনারা আমার মতো এভাবে একবার রান্না করে দেখেন কতটা মজা হয় সবজিটা, যা বলার বাহিরে। তো আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং দিয়ে দিব কিছু জিরার ফাঁকি ফ্লেভারের জন্য। তো অল্প একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে একটু ধনিয়া পাতা একটু জিরার ফাঁকি দিয়ে দিবেন। তো দিয়ে হালকা নাড়াচাড়া করে মিক্স করে তারপরে নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা মোটামুটি সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। তো সুন্দর করে মিক্স করতেছি, আপনারা ঠিক আমার মতো এভাবে মিক্স করার চেষ্টা করবেন। তো কিছু নাড়াচাড়া করে যে সবজির ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু আমি শুকিয়ে নিলাম। তো আপনারা ঠিক আমার মতো এভাবে শুকিয়ে নেবেন, তারপরে শুকিয়ে কিন্তু নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি নামিয়ে একটা প্লেটে একটু নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবজিটা কতটা সুন্দর একটা কালার আসছে এবং কতটা মজা হয়েছে। আপনারা একবার না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। এটা কিন্তু রুটি এবং ভাত দুইটা দিয়ে খাওয়া যায়, আহ খুবই সুস্বাদু। তো আশা করছি বাসায় সবাই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।